দেবীকণ্ঠ প্রশ্ন করে, কেয়া লেগি কুবের কা ধন? সুবামার উত্তর, নেহি। ইন্দ্র কা বল? নেহি। ফির কেয়া লেগি? সংসার কা সবসে উত্তম পদার্থ वो क्या है? सपूत बेटा। कुल का नाम रोशन करे? नहीं। जो विद्वान और बलवान हो? नहीं। फिर सपूत बेटा किसे कहते हैं? जो अपने देश को उपकार करे। হিন্দি কথা সাহিত্যিক প্রেমচন্দ তার বরদান উপন্যাসে এই ডায়ালগটি রেখেছেন, যা দেশভক্তির একটি বড় নিদর্শন। আজ আমরা পড়ব সেই হিন্দি কথা সাহিত্যিক প্রেমচন্দ, আঠারোশো আশি থেকে উনিশশো ছত্রিশ, উত্তরপ্রদেশের বারাণসীর কাছে লহমি গ্রামে জন্ম। পিতা অজাইব লাল তার নাম রাখেন ধনপত রায়। মনে রাখতে হবে ধনপত রায়, এই নামটি মনে রাখতে হবে, এটি তার পিতার দেওয়া নাম। মাত্র সাত বছর বয়সে মা মারা যান। পিতার দ্বিতীয় বিয়ের সময় ধনপতের বয়স তেরো, যখন পনেরো তখন বাবারও মৃত্যু হয়। কিশোর বয়সেই ধনপত রায় শেখেন উর্দু, ফার্সি। সৎ মা ও ভাই বোনের দেখাশোনার জন্য অল্প বয়সেই মডেল স্কুলে চাকরি নেন। পরে ডেপুটি পরিদর্শকের কাজ পান। উনিশশো পাঁচে কানপুর বদলি। শিবরানী নামে এক বাল্য বিধবাকে তিনি বিয়ে করেন। রুচিসম্পন্না, দৃঢ়চেতা, আস্থাভাজন শিবরানীর সাথে প্রেমচন্দ সারা জীবন অভাবের সাথে লড়েছেন। এখানে একটি খেয়াল করবার মতো বিষয় যে সাহিত্যিক প্রেমচন্দ তার সাহিত্য রচনার মধ্যে বাল্য বিধবা এবং পতিতা নারীদের পক্ষে অনেক লেখা লিখেছেন। তিনি নিজের ব্যক্তিগত জীবনেও বিয়ে করেছেন বাল্য বিধবা শিবরানীকে। কানপুরে থাকবার সময় তিনি লেখেন তার প্রেমা উপন্যাসটি। এটি তার উর্দুতে লেখা হমখুরমা ওয়া হম সওয়ার উপন্যাসের হিন্দি অনুবাদ। বিধবা বিবাহের প্রেক্ষাপটে রচিত এই উপন্যাসের চরিত্র পূর্বা, রামকেলি, অমৃত।
তার মানে এই উপন্যাসটি, প্রেমা উপন্যাসটি উর্দু থেকে হিন্দিতে অনুবাদ করেছেন। উনিশশো সাতে একটি ঘটনা ঘটছে তার জীবনে। সোজে ওয়াতন বা সোজা বাত প্রকাশ পায়, যে রচনাটি সরকারি কালেক্টর পুড়িয়ে দেন এবং বাজেয়াপ্ত করে দেওয়া হয় গ্রন্থটি। তারপরেই মানে এই গ্রন্থ তিনি নবাব রায় ছদ্মনামে লিখেছিলেন, সোজে ওয়াতন। এরপর জমানা পত্রিকার সম্পাদক দয়ানারায়ণ নিগম তাকে একটি নাম দেন যে তুমি premchand ছদ্মনামে লেখো। তো premchand ছদ্মনামটি তিনি তারপর থেকে দেন, লেখকের খুব পছন্দ হয়। তিনি কি বলেন? premchand আচ্ছা নাম হই, মুঝে ভি পছন্দ হই। উনিশশো আঠারোতে প্রকাশ পায় তার বিখ্যাত উপন্যাস সেবাসদন। এটি মনে রাখবার মতো বিষয়। সাতান্নটি অধ্যায়ে, এটিও কিন্তু উর্দু থেকে নেওয়া, উর্দু উপন্যাসের বাজারে হস্ন থেকে অনুবাদ। পতিতা নারীদের আত্মসম্মান রক্ষার চেষ্টা, সংগ্রামের কাহিনী, এসবই এখানে বলা আছে। সুমন, জহরু, জহুরাজান, মেহবুবজান, রামভলি, রামচারি, এই সমস্ত বেশ্যার প্রশ্ন তুলেছে সমাজের বুকে। বহু দিনों তক গুনাहों কি গুলামি কি, অব হমে আপনে কো আজাদ করনা চাহিয়ে। বেশ্যাবৃত্তি থেকে আজাদি চাইছে এরা। সুমন বায়ের কথাটিও ভোলবার নয়। গাউঙ্গি নাচুঙ্গি পর আপনি ভ্রষ্ট ন হোনে দেঙ্গি। এই যে পতিতা নারীদের এই উচ্চারণ, যা প্রেমচন্দেরই উচ্চারণ, আসলে তিনি নারীদের এই নির্যাতন, নারীদেরকে নির্যাতনের বাইরে আনতে চেয়েছেন। তার প্রেমাশ্রম উপন্যাস উনিশশো বাইশে প্রকাশ পায়। এটিও গোসয়ে আফিজত নামক উর্দু উপন্যাসের হিন্দি অনুবাদ। পঁয়ষট্টি অধ্যায় লেখা এই উপন্যাসে নায়ক প্রেমশঙ্করের জীবন সমর্পণ করেছেন এবং এখানে একটি অদ্ভুত জিনিস তিনি তুলে ধরছেন, সামন্ততন্ত্রের শেষ থেকে ধনতন্ত্রের উদয়, এই কালক্ষেপটিকে তিনি তুলে ধরেছেন তার এই প্রেমাশ্রম উপন্যাসে। এখানেও এক বিধবার জীবন নিয়ে তিনি কথা বলেছেন, গায়ত্রী, বিধবা গায়ত্রীর সর্বনাশ করেছে জ্ঞানশঙ্কর, সেটি তিনি দেখাচ্ছেন। এইখানে premchand একটি দারুণ মূল্যবান কথা বলেছেন, মানব চরিত্র ন বিলকুল শ্যামল হতা হয়, বিলকুল শ্বেত। ছাব্বিশ পরিচ্ছেদে লেখা বরদান উনিশশো একুশ, উর্দু উপন্যাস জলওয়া এ ইসব, হিন্দি অনুবাদ প্রতাপ, সুবমা, ব্রজরানী। তার মানে উর্দু উপন্যাস জলওয়া এ ইসবের হিন্দি অনুবাদ হচ্ছে বরদান, চরিত্র প্রতাপ, সুবামা, ব্রজরানী। এরপরে উর্দু চৌগানে হস্তি থেকে তিনি হিন্দি অনুবাদ করছেন রঙ্গভূমি। এটি রাজনৈতিক প্রভাবপুষ্ট একটি উপন্যাস। এখানে অন্ধ ভিক্ষুক সুরদাস তার একটি ইম্পর্টেন্ট ক্যারেক্টার, তার প্রতিবাদ একটি রাজনৈতিক প্রতিবাদ হিসাবে খুব সেই সময়ে আলোচিত হয়েছিল এবং তার একটি বিখ্যাত ক্যারেক্টার সুরদাস মনে রাখার মতো জিনিস। কায়াকল্প ছাপান্ন পরিচ্ছেদে নায়ক চক্রধর, যৌতুক প্রথার কুফল, তার মানে যৌতুক প্রথার কুফল, এই কুফল নির্মলা উপন্যাসে আছে, কায়াকল্পতেও আছে। নির্মলা এবং সুমন এই দুজন হচ্ছে নির্মলা উপন্যাসের, আবার সেবা সদনেও আছে সুমন ক্যারেক্টারটি। খেয়াল রাখতে হবে, প্রথম হিন্দু পান হিন্দি পাণ্ডুলিপি, হিন্দি পাণ্ডুলিপি আমরা প্রথম প্রেমচন্দের যেখানে পাচ্ছি সেটা কিন্তু এইখানে, অর্থাৎ কায়াকল্পতে। কায়াকল্প উপন্যাসে আমরা প্রথম, অর্থাৎ এটি উর্দু থেকে আসেনি, এটি ডিরেক্ট উনি হিন্দিতে লিখেছেন। গবন উনিশশো একত্রিশ উপন্যাসের নায়িকা জলপা, পতিতা জোহরা রমানাথ বাহান্ন পরিচ্ছেদে লেখা এই উপন্যাসে মধ্যবিত্ত মানসিকতার বিন্যাস আছে, কিন্তু এখানেও সেই পতিতাদের মানবী হয়ে ওঠার আন্দোলন, সেই কথাটি লুকিয়ে থাকেনি। ময়দানে আলম উর্দু উপন্যাস থেকে অনুবাদ কর্মভূমি, এটা উর্দু থেকে অনুবাদ। এখানে গান্ধীবাদী আদর্শ প্রকাশ পেয়েছে। এখানকার বিখ্যাত চরিত্র সমরকান্ত, অমরকান্ত, সুখদা, সাফিনা, মুন্নি। এরপর তার শ্রেষ্ঠ উপন্যাস গোদান, এটি তার শ্রেষ্ঠ উপন্যাস। সেবাসদন যেমন একটি উল্লেখযোগ্য উপন্যাস, গোদান তার শ্রেষ্ঠ উপন্যাস। উনিশশো ছত্রিশ দরিদ্র কৃষক হরির স্বপ্ন ও স্বপ্ন ভাঙার কাহিনী। আকণ্ঠ ঋণে জড়িয়ে হরি শেষ হলো জমিদারের প্রতাপ আর শোষণে। রামসেবকের উচ্চারণ এখানে খুব খেয়াল রাখার মতো। চারে তরফ লুট হই, जो গরিব হই বেকস হই, উসকা গর্দান কাটনে কে লিয়ে সবই তৈয়ার হই। এই কথাটি কি আজও সত্য নয়? মাতাদিন, ভোলা, ঝুমিয়া, গোবর, দুলালি সবাই মিলে উপন্যাসটিকে কি করেছে না ভারতীয় কৃষক জীবনের মহাকাব্য করে তুলেছে। ভারতীয় কৃষক জীবনের মহাকাব্য, সত্যিই এই উপন্যাসটিকে বলা হয় ভারতীয় কৃষক জীবনের মহাকাব্য। মানে ভারতীয় কৃষকের জীবন এবং তার দুর্দশার কথা যদি জানতে হয় তাহলে আমাদের আসতে হবে প্রেমচন্দের গোদান। এবার আমরা ছোট গল্পের প্রেমচন্দকে দেখে নেব। প্রথম হিন্দি গল্প সংকলক সংকলন সপ্তসরোজ উনিশশো সতেরো। এই গ্রন্থের ভূমিকা লিখে দেওয়ার জন্য উনি শরৎবাবুকে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে অনুরোধ করেছিলেন। যাই হোক, যে কারণেই হোক এই গ্রন্থে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ভূমিকা ছিল না। premchand ছদ্মনামে লেখা তার প্রথম গল্প বড়ে ঘর কি বেটি, মনে রাখতে হবে, উনিশশো দশ, গৌরীপুরের জমিদার বেণীমাধব সিংহকে নিয়ে লেখা।
মানবেতর প্রাণী নিয়ে তার গল্প কি? যেমন আমাদের শরৎচন্দ্রের মহেশ আছে, ওনার কুত্তে কা কাহিনী, এক কুত্তে কা কাহানি। সামাজিক গল্প ওনার বেশ কিছু আছে, চুরি, ধিক্কার, মন্দির ও মসজিদ, সমস্ত গল্পেই একটি মানবতাবাদের প্রকাশ পাওয়া যায়। চাঁদ পত্রিকায় প্রকাশিত হয় তার একটি বিখ্যাত গল্প নরক কা মার্গ উনিশশো পঁচিশ, যেখানে একটা মুক্তিকামী পতিতা নারীর কথা আছে। তার বিখ্যাত দুটি গল্প, যে দুটির জন্য তিনি বিখ্যাত, যেমন শরৎচন্দ্রের মহেশ এবং অভাগীর স্বর্গ, তেমনি প্রেমচন্দের সদ্গতি এবং কাফন। সদ্গতি মানসরোবর থেকে উনিশশো একত্রিশে প্রকাশ পায়, কাফন জামিয়া থেকে উনিশশো ছত্রিশে প্রকাশ পায়। এগুলি পত্রিকার নাম। সদ্গতি দুঃখী চামারের গল্প। ভক্তি, নিষ্ঠা, সেবার মূল্য কি মর্মান্তিক হতে পারে, সদ্গতি সেটা দেখিয়েছে। দুঃখীর মৃতদেহ শকুন কুকুরে খায় কেন? না দুঃখী ভক্তি এবং শ্রদ্ধার এক নিপুণ মানুষ। কাফন গল্পে আমরা দেখছি মাধবের বউ বুধিয়া প্রসব যন্ত্রণায় ছটফট করে মরল বাচ্চা সমেত। তখন কারুর সাহায্য পেল না, অথচ মরাকে সূচিবস্ত্র বা কাফন পরাতে গিয়ে তখন তার টাকার অভাব হচ্ছে না। প্রেমচন্দের প্রতিবাদী উচ্চারণটা এখানে খেয়াল করার মতো। কৈসা বুড়া রিওয়াজ হই কি জিসে জিতে জি তন, জিসে জিতে জি তন ঢাকনে কো চিরথা ভি ন মিলে, উসে মরনে পর নয়া কাফন চাহিয়ে। এ কেমন সৃষ্টি ছাড়া নিয়ম যে বেঁচে থাকতে যার একটা তেনা জোটে না, মরলে তার নতুন কাপড় চাই। এই প্রশ্নটি ভারতীয় সাহিত্যে প্রথম এত সহজ সরলভাবে তুলে ধরেছেন premchand, এবং এই প্রশ্নটির জন্যই এই গল্পটি অসাধারণ। মাধুরী পত্রিকায় তার প্রকাশ পায় শতরঞ্জ কা খিলাড়ি, গল্পটি চলচ্চিত্রায়িত করেন সত্যজিৎ রায়, এই জন্য এটি আমাদের মনে রাখতে হবে। সংগ্রামী নেতার ছবি ধরা আছে যুগ্ন কি চমকে, দেশপ্রেমমূলক গল্প আহুতি, জুলুস, ইহি মেরা ওয়াতন হ্যায়, সমরযাত্রা, সমরযাত্রা আবার সত্যাগ্রহ আন্দোলন নিয়ে। লোকবিশ্বাসের গল্প পিসনহারিকা কুয়া, আত্মারাম। আরেকটি ইম্পর্টেন্ট জায়গা, রবীন্দ্রনাথ ঠাকুরের দিদি গল্পটি হিন্দিতে অনুবাদ করেন premchand, এটি মনে রাখার মতো জায়গা। premchand বেনারসে কি করেছেন? সরস্বতী প্রেস স্থাপন করেছেন। একজন লেখক, তিনি একটি প্রেস স্থাপন করছেন। হংস পত্রিকা সম্পাদনা করেন উনিশশো তিরিশ থেকে। অদ্ভুত ব্যাপার, এই হংস পত্রিকা সম্পাদনের পয়সার এবং জাগরণ নামে একটি সাপ্তাহিক পত্রিকা সম্পাদক ছিলেন। তো এই হংস পত্রিকা সম্পাদনা করতে গিয়ে, নিয়মিত সম্পাদনা করতে গিয়ে পয়সার অভাব হয়। তখন তিনি হিন্দি ছায়াছবি মজদুরের সংলাপ লেখেন। সেই সংলাপ লিখে যে টাকা পায় সেখান থেকে হংস পত্রিকা চালায়। তার মানে পত্রিকার জন্য কতটা তিনি আকুল ছিলেন, তার নিজের জন্য নয়, আরো পাঁচ পাঁচজন সাহিত্যিককে তৈরি করবার জন্য। অভাব কখনোই ছাড়ে নাই প্রেমচন্দকে। কাফন গল্পের ঘিসুর কথা সেই অভাবের গর্ভ থেকেই উচ্চারিত হয়েছে। বড়ে আদমিও কো পাস ধন হই ফুঁকে, হামারে পাস ফুকনে কো ক্যা হই।
বড় লোকের কাছে টাকা নষ্ট করবার জন্য টাকা থাকার আমাদের কাছে কি আছে? কিছুই নাই। এ উপলব্ধি প্রেমচন্দের নিজের। শেষ দিন পর্যন্ত তিনি গল্পরসে সহজ সরল ভাষায় গ্রাম আর শহরের জীবন যন্ত্রণাকে তুলে ধরেছেন তার কথা সাহিত্যের মানবতাবাদী ক্যানভাসে। premchand এক কৃতি ব্যক্তিত্ব, এই গ্রন্থটি যিনি লিখেছিলেন জৈনেন্দ্র কুমার, তিনি প্রেমচন্দের বিখ্যাত সমালোচক। premchand এক কৃতি ব্যক্তিত্ব, সেখানে তিনি বলছেন premchand ভাষাকে জাদুকর হই। হিন্দি সাহিত্যে ভাষার জাদুকর, মানবতাবাদের জাদুকর premchand. এবার তোমরা ডেসক্রিপশন বক্স থেকে কি টাইপের প্রশ্ন হতে পারে একবার দেখে নেবে। সবার পড়াশোনার মধ্যে থাকবে। ভালো থেকো।